ধর্ম বিরোধী লোকজন আছে, এই হান্ডিয়ালে হিন্দু সম্প্রদায়ের লোকজন আছে। আমার নেতাকে একটি কথা বলতে চাই, এই হিন্দু সম্প্রদায়ের লোকজন আপনারা নির্ভয়ে হান্ডিয়ালে বাস করবেন, আপনাদের কোনো সমস্যা নাই। কেউ যদি চাঁদা দেয়, কেউ যদি অশান্তি করে, আমার নেতা সেটা দেখবেন ইনশাল্লাহ। প্রিয় সাথী ভাইরা আমার, আপনার নেতাকে ভোট দিবেন ধানের শীষে। আমি আপনাদের কাছে এই দাবি নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সহ্য আমার হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমি আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি পাবনা কৃষক দলের সুযোগ্য সাধারণ সম্পাদক আমার বড় ভাই আসিফ ভাইকে আমি আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য চাটমোহর ডিগ্রি কলেজ শাখার সাবেক সাহিত্য সম্পাদক, নির্বাচিত ছাত্র দলের ছাত্র সংসদের সাবেক আর্মি আরমান হোসেনকে আমি সংক্ষিপ্ত 1 মিনিটের মধ্যে এবং গঠনমূলক কোনো আমরা যেন সুন্দরভাবে প্রোগ্রাম শেষ করতে পারি সেই লক্ষ্য করে ভাই বলছে, ভাই বলছে। ভাই বলতে বলছে, ভাই বলতে বলছে। আমাদের হান্ডিয়ালের মান, আমি বড় ভাই আরমানকে কোনো সুন্দর এবং এই প্রোগ্রাম এবং এই ধানের শীষের এই আমাদের হান্ডিয়ালের মান সম্মান এটা লক্ষ্য করে কথা বলবেন 1 মিনিট। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।